মালয়েশিয়া বাংলাদেশের একটি চরমপন্থী গ্রুপের কার্যক্রম ভেঙে দিয়েছে বলে দাবি করেছে দেশটির পুলিশ। দেশটির সংবাদ মাধ্যম the star এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, এই গ্রুপের 36 জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে 5 জন জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। 16 জনের বিষয়ে এখনও তদন্ত চলছে। 15 জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির পুলিশ প্রধান দাতুক সেরি মোহাম্মদ খালিদ ইসমাইল 28শে আগস্ট এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেছেন। এই গ্রুপের সদস্যরা বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের কাছ থেকে অর্থ সংগ্রহ করত, সদস্য ভর্তি করত এবং মধ্যপ্রাচ্যের একটি জঙ্গি সংগঠনের হয়ে অর্থ পাঠাত। যাদের ধরা হয়েছে বা অভিযুক্ত তাদের কারোরই নাম পরিচয় প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। এদিকে কারখানা ও বিনোদন কেন্দ্রে তল্লাশি চালিয়ে 36 জন বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। শাহ আলম এলাকায় একটি রিসাইকেল ফ্যাক্টরি ও পুচংয়ের একটি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে এসব বাংলাদেশিদের আটক করা হয়। ধারণা করা হচ্ছে, অভিবাসন আইনের অধীনে অপরাধের সন্দেহে এদেরকে আটক করা হয়েছে। এছাড়া my second home পাসধারী এক বাংলাদেশিকেও আটক করা হয়েছে। এদের সবাইকে লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। দেশটির ইমিগ্রেশন বিভাগের প্রধান দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, কেউ মালয়েশিয়ায় অবৈধভাবে থাকলে, ভিসা নিয়ম ভঙ্গ করলে তাদের কারো সাথেই কোনো আপোষ চলবে না।